বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন নিউ মডেলের প্লাটিনা বাইক। অনেকে ভাই মেসেজ দেয় অনেকদিন ধরে, ভাই প্লাটিনা বাইক লাগবে, লাল কালার প্লাটিনা বাইক। তো আমার পিছনে ইনাদের জন্য দেখতে পাচ্ছেন, আমার পিছনে আপনাদের জন্য নিয়ে এসেছি লাল কালার প্লাটিনা বাইক। তো এই বাইকটি কীরকম কন্ডিশন রয়েছে এবং বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমেই আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন অর্থাৎ কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে যদি আপনাদের এই বাইকটির সামনে হেডলাইট কন্ডিশনটি দেখায় এক নজরে, দেখেন হেডলাইট কন্ডিশনটি দেখে নেন এক নজরে। এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে, কিন্তু এছাড়া কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নেই। হেডলাইট কন্ডিশনটি। এবার একটি সামনে মাঠগাটটি যদি দেখায় আপনাদের, সামনে মাঠগাটটি দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। এবার একটি যদি আপনার রিং দেখায়, চাকার লুকটি যদি দেখায়, দেখেন একবারে সুপার ফ্রেশ, একবারে নিউ। এবার একটি একবারে কোনো কাজ বাজ কোনো কিছু করা হয়নি, একবারে সব কিছু অরিজিনাল রয়েছে। চাকাওটি দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এই বাইকটি যদি আপনার বাসা থেকে টাঙ্কির লুকটি দেখায় এক নজরে, টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নেই। এ পাশে থেকে ইঞ্জিন কন্ডিশনটি যদি দেখায় আপনাদের, এখন ইঞ্জিন লুকটি যদি দেখায়, দেখতে পাচ্ছেন ইঞ্জিন লুকটি। অপর পাশে থেকে এই বাইকটির ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। এ পাশে থেকে আপনার টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি পাশে থেকে আপনার পিছনের লুকটি দেখায় আপনাদের, পিছনের লুকটি দেখেন, এই বাইকটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে। আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকটির পিছনে চাকার লুকটি যদি দেখায়, দেখেন একেবারে নতুন অবস্থায় বাইকটি এখন পর্যন্ত এখন নতুন। এই বাইকটি কিন্তু আপনার একেবারে নতুন অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি এখন আপনার মিটারটি দেখায়, এই বাইকটি একটু মিটার দেখতে পাচ্ছেন, একেবারে জেনুইনই, কোনো কমানো হয়নি, একেবারে জেনুইন যেটা সেটাই কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার 2022-এর তৈরি, 23-এ কিনা, একেবারে নিউ মডেল, 22-এর তৈরি, 23-এ কিনা। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 95,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।